জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় গুরু পূর্ণিমা সামনেই আসছে বৃহস্পতিবার দিন, মানে এই আগামী বৃহস্পতিবার গুরু পূর্ণিমা, আষাঢ়ী পূর্ণিমা। আষাঢ়ী পূর্ণিমার এই পূর্ণিমাকে গুরু পূর্ণিমা বলা হয় কেন জানেন? এই দিন বেদব্যাস মুনি জন্মগ্রহণ করেছিলেন। ওনার পিতা পরাশর মুনি, মাতা সত্যবতী দেবী। মাতা সত্যবতী দেবীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন বেদব্যাস এই পূর্ণিমা তিথিতে। তাই এই পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। তো এই গুরু পূর্ণিমার দিন আপনারা যদি বিশেষ কিছু উপায়ের কথা বলবো, যদি করতে পারেন তাহলে আপনারা টাকা পয়সা রোজগার করতে পারবেন অনেক বেশি, আপনারা সুস্থভাবে দিন কাটাতে পারবেন, মাথা উঁচু করে বাঁচতে পারবেন, গৃহে শান্তি বজায় থাকবে। তাহলে সঙ্গে থাকুন, আমি বলবো আপনাদেরকে। তারপর এই গুরু পূর্ণিমার দিন বেশ কিছু জিনিস আছে যেগুলো গৃহের মধ্যে করা খুবই অনুচিত কাজ, যেগুলো করলে খুব অমঙ্গল নেমে আসে, দারিদ্রতা চলে আসে সংসারে। তাই এই কাজগুলো ভুলেও কিন্তু করবেন না। একটা দিন তো একটু নিয়ম মেনে চলুন না, দেখুন না উন্নতি হয় কিনা সংসারে। যেমন এই দিন আপনাদের ঘরের কোনো গাছপালা কাটবেন না, প্রাণী হত্যা করবেন না অকারণে, মানে জীব হত্যা অকারণে করবেন না। বাড়িতে কুকুর বিড়াল এলে তাদেরকে মেরে তাড়াবেন না। এই দিন আপনারা কোনো পশু পাখিকে তাড়াবেন না। এই দিন আপনারা নখ চুল দাড়ি কাটবেন না। সাবান সোডা এই দিন কাচা উচিত নয়। মহিলাদেরকে বলবো তারা এই দিন মাথা ঘষবেন না, মাথায় সাবান শ্যাম্পু করবেন না। মাথার সিঁদুর পুরো উঠে গেলে খুব অমঙ্গল চলে আসবে গৃহে, মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়ে যাবেন, গৃহত্যাগ করবেন। তাই এই দিন এই নিয়মগুলো একটু মেনে চলতে হবে। এই দিন সেলাই করা, ছেঁড়া জামা কাপড় সেলাই করা করবেন না। এই দিন ছেঁড়া জামা কাপড় না পরাই ভালো। তারপর এই দিন আমিষ জাতীয় জিনিস খাওয়া উচিত নয় একেবারেই। যদি আমিষ জাতীয় জিনিস আপনার বাড়িতে থেকে থাকে, সেই জিনিসগুলো সম্পূর্ণ আলাদাভাবে ঢেকে রাখার চেষ্টা করুন। সেগুলো চোখে দেখাও কিন্তু পাপ। এই দিন পোড়া জিনিস খাওয়া উচিত নয়, কোনো পোড়া জিনিস, বেগুন পোড়া, টমেটো পোড়া, আলু পোড়া, তারপর কোনো জিনিস যদি পুড়ে যায় রান্না করতে গিয়ে, সেই রকম জিনিসও কিন্তু খাবেন না এই দিন। এই দিন পোড়া জিনিস খেলে অসুখ বিসুখ করে খুব, অসুখ বিসুখ ধরলে আর সারতে চায় না। এই দিন এমনকি রুটিও খাওয়া উচিত নয়। রুটি যদি খেতেই হয় একান্তই, তাহলে তাওয়ার মধ্যে করেই সেকুন। গ্যাসে ফেলে সেকা হয় তো রুটি, বা আগুনে ফেলে সেকা হয়, সেটা করবেন না। তাতে আগুনের তাপে রুটি অনেক সময় চুঙে যায়, পুড়ে যায়। ওই চোঙা পোড়া জিনিস এই দিনটা খাবেন না। হ্যাঁ, নিশ্চয়ই রুটি খাবেন, কিন্তু তাওয়ার মধ্যে সেঁকে নিন। আর এই দিন আমি আপনাদেরকে আর বিশেষ কিছু জিনিসের কথা বলে দেব। যেমন এই দিন, এই গুরু পূর্ণিমার দিন আপনারা আপনাদের বাড়ির চাল কাউকে দেবেন না। এমনকি বাড়িতে যদি ভিখারি আসে, তাকেও এই দিন চালটা দেবেন না, অন্য কিছু দেবেন। তারপর এই যদি আপনাদের বাড়িতে সত্যনারায়ণের সিন্নি হয়, মানে নারায়ণের পুজো হয় ব্রাহ্মণ দিয়ে, ব্রাহ্মণের জন্য তো চাল দিতে হয়, তারপর নৈবেদ্যে চাল দিতে হয়, সেই চাল ব্রাহ্মণেরই পাওনা হয়, তো ব্রাহ্মণ নিয়ে যায়। কিন্তু আমি আপনাদেরকে বলবো, এই পূর্ণিমার দিন আপনারা, শুধু গুরু পূর্ণিমা কেন, কোনো পূর্ণিমা তিথিতেই আপনারা চাল নিয়ে যেতে দেবেন না। আপনারা পরে গিয়ে দিয়ে আসবেন, না হলে আপনারা বলবেন ঠাকুরমশাইকে পরে নিয়ে যেতে, ওই দিনটাই দেবেন না। আর এই গুরু পূর্ণিমার দিনটা আবার বৃহস্পতিবার পড়েছে, বৃহস্পতিবারেও কিন্তু চাল কাউকে দিতে নেই, ব্রাহ্মণকেও দিতে নেই। যদি বৃহস্পতিবার কেউ বাড়িতে ব্রাহ্মণ দিয়ে পুজো করায়, আমি এক্ষেত্রে বলে দিচ্ছি আপনাদেরকে, একটু জেনে রাখাও ভালো, বৃহস্পতিবার কিন্তু চাল দিতে নেই। তারপর বৃহস্পতিবার দিন পুজো করলে কলা বাড়ির মহিলাদের খেতে নেই, এইটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। সত্যনারায়ণের সিন্নি আপনারা দিতে পারেন অবশ্যই, অবশ্যই এই দিনটা খুব ভালো দিন। এই দিনটা গৃহপ্রবেশ, আপনারা যদি কেউ নতুন বাড়ি করেছেন গৃহপ্রবেশের জন্য খুব ভালো দিন, বা জমি কিনেছেন ভিত পুজোর জন্য খুব ভালো দিন, এই দিনটা আপনারা করতে পারেন।
এই পূর্ণিমা তিথিতে আমি আপনাদেরকে বলবো যে বিশেষ উপায়গুলোর কথা। তার আগে আমি আপনাদেরকে বলি, পূর্ণিমা তিথিতে লক্ষ্মী নারায়ণের পুজো যদি ব্রাহ্মণ দিয়ে করানো সম্ভব নাও হয়, অন্ততপক্ষে নিজেরা লক্ষ্মী নারায়ণের পুজো করুন। মা লক্ষ্মীর জন্য, মা নারায়ণের জন্য, নারায়ণেরও কিন্তু ভীষণ প্রিয় নারকেল নাড়ু। মা লক্ষ্মীরও যেমন প্রিয়, নারায়ণেরও কিন্তু ভীষণ প্রিয়। তাই আমি বলবো আপনাদেরকে নারকেল নাড়ু, গুড়ের নাড়ু অথবা চিনির নাড়ু তৈরি করে এই পূর্ণিমা তিথিতে ভগবানকে নৈবেদ্য দিন, খুব ভালো, ভগবান সন্তুষ্ট হবেন আপনার উপরে। আপনারা এই দিন গীতা পাঠ করতে পারেন, গীতা পাঠ করা অত্যন্ত শুভ। এই দিন আপনারা এই গুরু পূর্ণিমার দিন আপনারা আপনাদের সদর দরজায় বা আপনাদের প্রতিটা ঘরের দরজার সামনে আলপনা দেবেন, মা লক্ষ্মীর পদচিহ্ন অঙ্কন করবেন একটা সাইড সাইড করে। আর আপনাদেরকে বলবো, যদি আপনাদের বাড়িতে মায়ের পদচিহ্ন থাকে, সোনার বা রূপোর বা পিতলের যদি থাকে, ওই পদচিহ্ন হয়তো রেখে দিয়েছেন, আছে, পদচিহ্ন তো যেখানে সেখানে রাখতে নেই, মায়ের সামনে রাখতে হয় অথবা আপনাদের লকারে যেখানে টাকা পয়সা থাকে সেখানে রাখতে হয়। তো এই দিন আপনারা সেখান থেকে বের করে নিয়ে উত্তর দিকে, আপনার যেখানে ঠাকুর ঘর আছে সেই ঠাকুর ঘরের উত্তর দিকে রেখে দিন। উত্তর দিকে রাখবেন, কিসের উপরে রাখবেন? একটা ছোট জলচৌকির উপরে রাখুন, লাল শালু কাপড় পেতে তার উপরে রাখুন, রেখে একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে দিন আর ধূপ দেখান। ঠাকুর পুজো করবেন তো, মা লক্ষ্মী নারায়ণের পুজো করবেন তো অবশ্যই পঞ্চপ্রদীপ কিন্তু জ্বালাবেন, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করবেন, আর পদচিহ্নেও কিন্তু আরতি করবেন পঞ্চপ্রদীপ দিয়ে। জানবেন ভীষণ শুভ, ভীষণ মঙ্গল। তার সঙ্গে বলে দিচ্ছি আপনাদেরকে, ধুনো অবশ্যই জ্বালাবেন, ধুনোতে গুগ্গুল দিয়ে জ্বালাবেন। আর ওই যে ধুনো জ্বালাবেন আপনারা, ওই ধুনো আপনার বাড়ির চারিদিকে দেখাবেন। আপনার বাড়িতে যতগুলো ঘর আছে ঘুরে ঘুরে সেখানগুলোয় ধুনো দেখাবেন। বাড়ির ওপরে যদি ঘর থাকে দোতলায়, দোতলারও প্রতিটা ঘরে ধুনো দেখাবেন। এবার আমি আপনাদেরকে বলবো, আপনাদের তুলসী মঞ্চ নিশ্চয়ই আছে, প্রত্যেক হিন্দু সনাতন ধর্মীয়দের ঘরে তুলসী মঞ্চ একটা থাকবেই, তুলসী গাছ থাকবেই। তো সেইখানে তুলসী তলায় একটা ঘিয়ের প্রদীপ অথবা তেলের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দেবেন সকাল সন্ধ্যায়। ধূপ দেখাবেন, দীপ দেখাবেন, খুব ভালো, খুব মঙ্গল।
এই পূর্ণিমার দিন, এই গুরু পূর্ণিমার দিন যদি আপনারা তুলসী কাঠির সলতে করে প্রদীপ প্রজ্বলিত করে দিতে পারেন ভগবানের সামনে, মানে নারায়ণের সামনে, আপনার বাড়িতে নারায়ণ আছে, রাধা কৃষ্ণ আছে বা গোপাল আছে, সামনে যদি ঘি দিয়ে আর ওই তুলসী কাঠের সলতে করে, তুলসী কাঠে না তুলো জড়াতে হয়, তুলো জড়িয়ে ঘিয়ে অথবা তেলে ডুবিয়ে একটু চিপে প্রদীপে দিতে হয়, দিয়ে প্রদীপ জ্বালাতে হয়। তো এই প্রদীপ জ্বালানো ভীষণ শুভ। আর নারায়ণের যে আপনারা পুজো করবেন, অবশ্যই নারায়ণের জন্য যে নৈবেদ্য সাজাবেন ওই নৈবেদ্যে তুলসী পাতা দেবেন। এমনকি নারায়ণকে যে জল দেবেন সেই জলের মধ্যেও তুলসী পাতা দেবেন। আর এই দিন যদি আপনাদের পক্ষে সম্ভব হয় 108টা তুলসী পাতা জোগাড় করার, তাহলে খুব ভালো হয়। 108টা তুলসী পাতা যদি জোগাড় করতে পারেন, যদি মালা তৈরি করতে পারেন করবেন, যদি মালা তৈরি করতে নাও পারেন কিচ্ছু যায় আসে না। ভগবানের শ্রীচরণে মানে নারায়ণের শ্রীচরণে, যদি রাধা কৃষ্ণ থাকে নারায়ণের শ্রীচরণে দেবেন, রাধাকে নয় কিন্তু, নারায়ণের শ্রীচরণে দেবেন, মানে কৃষ্ণের শ্রীচরণে দেবেন। যদি রাধা কৃষ্ণ থাকে কৃষ্ণের শ্রীচরণে দেবেন, গোপাল থাকলে গোপালেরও কাছে দিতে পারেন। এবার নারায়ণ থাকলে নারায়ণের শ্রীচরণে আপনারা দেবেন। তো এই কাজটা যদি করতে পারেন আপনারা সমস্ত কাজে সফল হবেন। এই গুরু পূর্ণিমার দিনটা মিস করবেন না। 108টা তুলসী পাতা গুনে গুনে নেবেন, ভালো দেখে দেখে। আপনারা বাজার থেকে কিনেও নিয়ে আসতে পারেন। তবে আপনাদের বাড়ি থেকে যদি এই দিন তুলসী পাতা তোলেন, এই দিন কিন্তু তুলসী পাতা তুলবেন না, আগের দিন তুলে রাখুন, ভালো পরিষ্কার দেখে সুন্দর দেখে তুলসী পাতা 108টা তুলসী পাতা গুনে গুনে তুলে নেবেন, তুলে সুন্দর করে তামার পাত্রে রেখে দিন, অল্প একটু জলে ছিটে দিয়ে রেখে দিন। পরের দিন মানে পূর্ণিমার দিন তুলসী গাছ ছুতে নেই, ছুতে নেই মানে তুলসী পাতা তুলতে নেই। তাই এই দিন তুলসী পাতা তুললে ভীষণ অমঙ্গল হয়ে যায়, তুলসী গাছে না হাত দেওয়াই ভালো। তাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যদি বাজার থেকে কিনে নিয়ে আসেন কোনো অসুবিধে নেই, বাজার থেকে কিনে নিয়ে এসে দিতেই পারেন। তো অবশ্যই কিন্তু একটু গঙ্গা জল দিয়ে ধুয়ে শ্রীচরণে দেবেন, খুব ভালো, ভীষণ ভালো ফল পাবেন, সমস্ত কাজে সফল হবেন। এই দিন আপনারা যারা ছাত্রছাত্রীরা আছেন, যারা চাকরি বাকরির পরীক্ষা দেবেন, তাদের জন্য আমি বিশেষ করে বলে দিচ্ছি একটা কথা। যদি আপনারা এই গুরু পূর্ণিমার দিন গরুকে কিছু খাওয়াতে পারেন, যে কোনো গরুকে, যে কোনো বাড়িতে কারোর যদি গরু থাকে, সেই গরুকে অথবা রাস্তার গরুকে যদি এই দিন কিছু খাওয়াতে পারেন, আপনারা উত্তীর্ণ হবেন, সফলতা অর্জন করবেন। কিন্তু নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে করতে হবে। আর এই গুরু পূর্ণিমার দিন, গুরু পূর্ণিমার দিনটা এতটাই ভালো, শুভ, আপনারা অবশ্যই স্নান সেরে, যদি পুজো অর্চনা নাও হয় বাড়িতে, নাও করেন, আমি যারা চাকরি বাকরির পরীক্ষা দেবেন তাদের জন্য বিশেষ করে বলছি, আসন পেতে বসবেন ভালো বস্ত্র পরে, মানে ছেঁড়া ফাটা বস্ত্র নয়, স্নান করে নেবেন, স্নান করে নিয়ে শুভ্র বস্ত্র পরে, ছেঁড়া ফাটা যেন না থাকে এই রকম ভালো বস্ত্র পরে, কাঁচা ধোয়া বস্ত্র হলেই চলবে, বসে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ 108 বার গুনে গুনে চোখ বন্ধ করে ভগবানের সামনে বসে, নারায়ণের সামনে বসে জপ করুন। নারায়ণের কৃপা পাবেনই পাবেন, আপনি আপনার কাজে সফল হবেনই হবেন। এই পূর্ণিমার দিনটায় অবশ্যই এই কাজটা করুন। আর এই ছাত্রছাত্রীরা যারা চাকরি বাকরি পরীক্ষা দেবেন বা এমনি ছাত্রছাত্রী যারা পড়াশোনা করছেন, তাদেরকে আমি বলবো, ভগবানের শ্রীচরণে আপনাদের বাড়িতে নারায়ণের পিকচার আছে, নারায়ণের মূর্তি আছে, যা আছে, রাধাকৃষ্ণ আছে, গোপাল আছে, কৃষ্ণ ভগবান আছেন, পিকচারও যদি থাকে, পিকচারের তো পা মানে শ্রীচরণ তো থাকবেই, তো সেইখানে পিকচারের নিচে আপনারা পিকচারে তো আর লাগিয়ে দেওয়া যাবে না, চিপকে দেওয়া যাবে না, তাই শ্রীচরণের মানে পিকচার রেখেছেন, পিকচারের সামনে তুলসী পাতা দিন, অন্তত পক্ষে 21টা। 21টা যদি না জোগাড় করতে পারেন 11টা, কম করে 11টা। আর একটা করে তুলসী পাতা কিভাবে দেবেন সেটা বলে দিচ্ছি। একটা করে তুলসী পাতা চন্দন লাগাবেন, চন্দন লাগিয়ে, আমি তাও বলে দিচ্ছি আপনাদেরকে, আপনাদের বাড়িতে যদি পুজো অর্চনা নাও হয় তাও এই কাজটা অন্তত পক্ষে করুন, আপনারা সফলতা অর্জন করবেনই করবেন, উত্তীর্ণ হবেনই হবেন। একটা করে তুলসী পাতা চন্দনে লাগিয়ে নিন, লাগিয়ে নিয়ে শ্রীচরণে দিন, একটা করে দিন আর বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, একটা করে দেবেন আর বলবেন।
11 বার, 11টা দিলে 11 বার, 21টা দিলে 21 বার, তারপর 31টা দিলে 31 বার, 54টা দিলে 54 বার। আমি এতগুলো বলে দিলাম, যতগুলো আপনারা জোগাড় করতে পারবেন দেবেন। 108টা পারলে 108টা, 108 বারই ওরকম বলে বলে দেবেন। কি বলবেন? ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ভীষণ সন্তুষ্ট হবে ভগবান আপনার উপরে। করে দেখুন একবার, আমার কথা মেলাবেন, তখন আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই কাজটা আপনারা করুন এই গুরু পূর্ণিমার দিন। এবার আমি আপনাদেরকে বলবো, এই গুরু পূর্ণিমার দিন আপনারা, আমার মায়েদের উদ্দেশ্যে বলবো, বাড়ির মহিলাদের উদ্দেশ্যে বলবো, এই গুরু পূর্ণিমার দিন যদি অন্ন গ্রহণ না করতে পারেন খুব ভালো হয়। বিশেষ করে মায়েদের উদ্দেশ্যে বলবো, সন্তানের মায়েদের উদ্দেশ্যে বলবো, বিশেষ করে এই গুরু পূর্ণিমার দিন, অন্য পূর্ণিমাগুলো করুন বা না করুন, এই গুরু পূর্ণিমার দিন আপনারা অন্ন মানে মুড়ি, ভাত, চিঁড়ে এইরকম অন্ন গ্রহণ না করলে ভালো হয়। তারপরে সম্পূর্ণ নিরামিষ তো খাবেন, আগেই বলে দিয়েছি। এই গুরু পূর্ণিমার দিন যাদের গুরু মন্ত্র হয়ে গেছে, দীক্ষা হয়ে গেছে, তারা অবশ্যই এই পূর্ণিমা তিথিতে জপ করবেন গুরুদেবের। আর যদি সম্ভব হয় গুরুদেবের সেবা করবেন, গুরুদেবকে কিছু দান করার চেষ্টা করবেন, গুরুদেবের শ্রীচরণে কিছু দান করবেন, অত্যন্ত শুভ এই গুরু পূর্ণিমার দিন। তারপর এই গুরু পূর্ণিমার দিন আপনারা যে কথাটা, আসল কথা আপনাদেরকে বলে দিই, এই গুরু পূর্ণিমার দিন টাকা পয়সা বাড়ি থেকে কাউকে দেওয়া, কাউকে ধার দেওয়া, এই জিনিসগুলো কিন্তু করবেন না। এই জিনিসগুলো মনে রাখবেন। আর এই গুরু পূর্ণিমার দিন আর একটা বিশেষ উপায়ের কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তুলসী গাছ যাদের আছে, তুলসী মঞ্চ আছে, মানে সেবা করেন, পুজো অর্চনা করেন, তারা তুলসী গাছে একটা চেলি কাপড়, গোলাপি রঙের চেলি কাপড় অথবা হলুদ রঙের চেলি কাপড় বেঁধে দেবেন, না তো হলুদ সুতো বেঁধে দিন, কমপক্ষে হলুদ সুতো হলেও চলবে। নতুন বস্ত্র বেঁধে দিলে খুব ভালো তুলসী গাছে। এই টোটকাটা আপনারা করতে পারেন।
আর আপনারা আর একটা টোটকার কথা আমি এই গুরু পূর্ণিমার দিন করতে পারেন বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। সেটা হচ্ছে, যদি আপনাদের কাছে রূপোর কয়েন থাকে, রূপোর কয়েন, আর একান্তই যদি রূপোর কয়েন না থাকে সেক্ষেত্রে কি করবেন না, সেক্ষেত্রে 1 টাকার কয়েন, যাতে ধান শীষ আছে সেই রকম 1 টাকার কয়েন নেবেন। আর যদি রূপোর কয়েন থাকে তো খুব ভালো হয়। রূপোর কয়েন নেবেন বা 1 টাকার কয়েন নিলেন, নিয়ে আপনাদের বাড়িতে যদি জলশঙ্খ থাকে, নিশ্চয়ই আছে জলশঙ্খ, প্রত্যেকের বাড়িতেই থাকবে। জলশঙ্খ যদি না থাকে তাহলেও বলে দিচ্ছি কি করবেন। যদি জলশঙ্খ থাকে, জলশঙ্খের মধ্যে কামিনী আতপ এক মুঠো জলশঙ্খের মধ্যে দিয়ে দেবেন, আর ওই কয়েনটা দিয়ে দেবেন। তার আগে জলশঙ্খকে অবশ্যই কিন্তু গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। দিয়ে দিলেন, টাকাটা দিয়ে দিলেন, আতপ চাল দিলেন, টাকা দিলেন, একটা হলুদ দেবেন, একটা কড়ি দেবেন, একটা সুপুরি দেবেন তার উপরে দিয়ে জলশঙ্খের যে সরু দিকটা ওইটা নারায়ণের দিকে থাকবে, মানে আপনার ঠাকুরের দিকে থাকবে, ওইভাবে রেখে দেবেন ঠাকুরের সামনে, ঠাকুরের সামনে, শ্রীচরণের সামনে রেখে দেবেন। রেখে পুজো অর্চনা করবেন। আর পুজো অর্চনা যদি নাও করতে পারেন তাহলেও অন্তত একটু ঠাকুরের নাম করে নেবেন, মহামন্ত্র হরিনাম করে নেবেন। ওই যে শঙ্খটা রাখলেন ওইভাবে রেখে দেবেন। 9 দিন পর আপনারা চেঞ্জ করতে পারেন, আবার নতুন করে দিতে পারেন। টাকাটা বলছি না, টাকাটা গঙ্গা জলে ধুয়ে নেবেন। বাকি জিনিসগুলো পাল্টে দিতে পারেন, অথবা আপনারা ওগুলোকে তুলে নিতে পারেন। আর ওই টাকাটা আপনারা আপনাদের টাকা পয়সার যেখানে জায়গা আছে সেখানে রেখে দিতে পারেন। যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ব্যবসা বাণিজ্যের জায়গায় রেখে দিতে পারেন। আর যদি মনে করেন যে প্রত্যেক 9 দিন ছাড়া ছাড়া চেঞ্জ করে করে রাখবো, বা প্রত্যেক পূর্ণিমায় আমরা এই কাজটা করব, করতে পারেন, কোনো অসুবিধে নেই, খুব ভালো। তাহলে প্রত্যেক পূর্ণিমাতেও করতে পারেন নতুনভাবে আবার। আর 9 দিন পর পর কিন্তু বদলে দিতে হবে তাহলে আপনাদেরকে চালটা বিশেষ করে। তো এভাবে আপনারা এই কাজটা করুন, খুব ভালো ফল পাবেন। আর এই দিন আপনাদেরকে যে জিনিসটার কথা বলছিলাম, ফল, দুটো ফল, দুটো ফল কি কলা আর আনারস।
কলা আর আনারস ভগবানকে যদি নৈবেদ্যে দিতে পারেন এই দিন, প্রসাদ করে নিয়ে বাড়ির সকলে মিলে গ্রহণ করতে পারেন, তাহলে প্রত্যেক সদস্য একটু একটু করে গ্রহণ করুন, তাহলে সারা বছর আপনারা সুস্থ থাকবেন, নিরোগ শরীরে থাকবেন। আমার কথা মিলিয়ে নেবেন, ভগবান সন্তুষ্ট হবেন, সমস্ত কাজে আপনারা বাধা পাবেন না, ভালোভাবে সমস্ত কাজ করতে পারবেন। এই দুটি ফল ভগবানকে নৈবেদ্যে দেবেন। তো এভাবে আপনারা এই গুরু পূর্ণিমার দিনটা পালন করুন, আশা করছি আপনারা উপকৃত হবেনই হবেন। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।